তো সমস্ত বন্ধুদের ঘরেই বলছি একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। তো বন্ধুরা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যার কারণে সাউন্ডটা একটু এদিক ওদিক হতে পারে, তো এইটুকুনি বলছি। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো সমস্ত বন্ধুদের ঘরে নমস্কার। তো বন্ধুরা একটা মানে এইটা আমার নতুন চ্যানেল। তো বন্ধুরা এর আগে তোমরা দেখেছো যে আমার একটা পুরনো চ্যানেল ছিল, কম বেশি আমাকে সবাই চেনো। আর বন্ধুরা এই যে চ্যানেলটা, এটা আমার নতুন চ্যানেল DJ Abhi star. তো আগে যে চ্যানেলটা তোমার অভি সাউন্ড অফিসিয়াল যে চ্যানেলটা ছিল, ওই চ্যানেলে আর ভিডিও আসবে না বন্ধুরা। তো ওই চ্যানেলটা কিছু কারণ বা কিছু কারণবশত চ্যানেলটা আমায় বন্ধ করে দিতে হয়েছে। তো যার কারণে এই চ্যানেলটা নতুন খুলেছি। তো বন্ধুরা এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার যে পুরনো সাবস্ক্রাইবার যারা ছিলে এবং যারা নতুন সাবস্ক্রাইব করবে, তো তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পুরনো চ্যানেলটায় আর কোনো রকম ভিডিও আসবে না। তো বন্ধুরা ওই চ্যানেলটা একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে ওই চ্যানেলে আর কোনো রকম ভিডিও আমি ছাড়বো না। তো সমস্ত রকম মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা। তো কালকে যাচ্ছি হাট গোবিন্দপুর। তো বন্ধুরা হাট গোবিন্দপুরের ভিডিও আসবে। তো এখন বৃষ্টি ওইটা দেখতে পাচ্ছ, জল পড়ছে এখন, জল পড়ছে, প্রচুর জল পড়ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব জল পড়ছে। তো আমি এখন দোকানেই আছি, আমি দেখতে পাচ্ছ পেছনে প্লাই ফ্লাই সানমাইকা এই যে যন্ত্রপাতি সব। তো দোকানে বসে ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা তোমাদের ঘরে এটাই জানানোর ছিল যে আগে যে চ্যানেলটা আমার ছিল Abhi sound official YouTube channel, মানে ও বন্ধুরা ওই চ্যানেলে আর ভিডিও আসবে না। তো এই যে চ্যানেলটা তোমরা দেখছো এখন, তো DJ Abhi star, তো এই চ্যানেলটায় সব রকম বক্সের ভিডিও আসবে বন্ধুরা। তো নিত্য নতুন সব রকম মাইকের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনকে অল করে দেবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সব রকম ভিডিও আসবে আর নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করব, তোমাদের ঘরে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর বন্ধুরা ভালোবেসে একটা কমেন্ট করবে তোমরা অবশ্যই, তো মানে ভালোবাসা, তোমাদের ভালোবাসা জানিও। তো বন্ধুরা এইটুকুনি বলার ছিল তোমাদের ঘরে। তো DJ Abhijit star, তো বন্ধুরা এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কালকে যাচ্ছি হাট গোবিন্দপুরের, ওখানে ভিডিও আসবে। আর নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলেই আসবে বন্ধুরা। তো আর কিছু বলার নেই। তো সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। বাই।